সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলা সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো জানিয়ে দেওয়ার আগে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে পেঁয়াজের দাম হঠাৎ করে বাড়ার কারণ কি। তো পেঁয়াজের দাম হঠাৎ করে বাড়ার কারণ হচ্ছে বাংলাদেশের যে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ ছিল সেটা প্রায় তিন ভাগে দুই ভাগ শেষের দিকে, অর্থাৎ সিজনে কৃষক ভালো দাম পাওয়ার কারণে তিন ভাগে এক ভাগ পেঁয়াজ শেষ হয়ে গেছে। আর এই পর্যন্ত কৃষকের কৃষিকাজের খরচ এবং অন্যান্য খরচের জন্য আরও এক ভাগ শেষ, অর্থাৎ আর মাত্র এক ভাগ পেঁয়াজ আছে কৃষকের ঘরে। তো এই মুহূর্তে ভারত থেকে যে পরিমাণে পেঁয়াজ আমদানি হচ্ছে তা অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে, এই কারণে পেঁয়াজের দাম পেঁয়াজের দাম আলুর মতো ক্রমে ক্রমে বাড়তেছে। তো পেঁয়াজের দাম আরও বাড়বে, কারণ ভারত থেকে যদি পেঁয়াজ না আসে তাহলে তো পেঁয়াজ পেঁয়াজের বাজারে আগুন হয়ে যেত, আরও প্রচুর হারে দাম বাড়তো, পাঁচ হাজার আট হাজার টাকা মন হইতো। তো ভারত থেকে যেহেতু আসতেছে এই জন্যই ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পেঁয়াজের ঘাটতি অনুযায়ী দাম বাড়বে। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো সালথা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশ একত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনত্রিশ তিন হাজার টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনত্রিশশো টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে তিন হাজার টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনত্রিশশো টাকা করে মন। তো আপনার নিজ জেলায় পেঁয়াজ বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং নতুন হয়ে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই মুহূর্তে পেঁয়াজের দাম আরও বাড়বে, আপনারা যারা ব্যাপারী তারা পেঁয়াজ কিনে রাখবেন, এবং যারা কিনে খান তারা কিছুটা পেঁয়াজ কিনে রাখবেন, যেহেতু সামনে আরও দাম বাড়বে, সামনে আরও বর্ষাকাল হলে দামের বৃদ্ধি আরও বাড়বে, এবং দেশে পেঁয়াজের এই মুহূর্তে ঘাটতি, তো ঘাটতি থাকলে যে কোনো জিনিসের দাম বাড়বে, এটাই স্বাভাবিক। তো ধন্যবাদ সবাইকে, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বাই বাই, টাটা, ভালো থাকবেন। নিত্য নতুন আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব।